আসসালামু আলাইকুম, তুহিন রাজ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও অনেক ভালো আছি। তো আজকে ব্রয়লার মুরগির বয়স 3 দিন, নাহার কোম্পানির 1000 ব্রয়লার বাচ্চা 48 টাকা করে নেওয়া হয়েছে। তো এখন বোর্ডিং থেকে সাইরা দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন কীভাবে সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো সবাই দোয়া করবেন মুরগিগুলো যাতে ভালোভাবে পালন করতে পারি এবং বিক্রি করতে পারি। তো আর 2 দিন পর ভ্যাকসিন করা হবে রানীক্ষেত প্লাস ইনিশিয়াল। তো এখন মাশাআল্লাহ সুস্থ স্বাভাবিক রয়েছে বাচ্চাগুলা। কিছুদিন পর আবার ভ্যাকসিন করা হবে গামবোরো ভ্যাকসিন। তো সবাই ভালোভাবে মুরগি পালন করবেন। যাদের বাচ্চা নেওয়া হয়েছে, এগুলো বাচ্চা কিন্তু দামে নেওয়া হয়েছে। তো এখন বর্তমানে একটু কম বাচ্চার দাম, তো আবার বেড়ে যেতে পারে। যারা যারা খামার, মানে খামারে মুরগি নাই, তারা এখন মুরগি তুলতে পারেন। তো আমরা নিয়ে নিয়েছি অনেকদিন অপেক্ষার। তো চিন্তা করে দেখলাম বসে থাকলে লস, যদি আমরা ভালোভাবে পালন করে কিছু টাকা লাভবান করতে পারি সেটাই আমাদের লাভ। তো সবাইকে আবারও বলছি, বাচ্চা সবাই যারা ফার্ম খাইলে আছে তারা নিয়ে নিতে পারেন। নাহার কোম্পানির বাচ্চাটা কেমন সবাই জানাবেন কমেন্টে, এবং নাহার বাচ্চা এখন কত করে আছে সবাই জানাবেন। যারা যারা খামারি বাইরে আছেন তারা আমার একটা কমেন্ট করবেন। আর 3 দিন বয়সের বাচ্চা কেমন এটা একটু জানাবেন। 3 দিন বয়সের অনুযায়ী কি ছোট নাকি স্বাভাবিক আছে এটা একটু সবাই কমেন্টে জানায়। তো আমার ম্যানেজমেন্টটা কেমন এটাও জানান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।